হ্যালো বন্ধুরা, welcome to my channel. আমি সুশান্ত। আজকের এই ভিডিওয়ে আমরা চতুর্থ শ্রেণীর বাটারফ্লাই বইয়ের রিভিশন লেসনের activity 8 থেকে সমাধান করব। আর এর আগের ভিডিওয়ে আমরা activity 7 পর্যন্ত কমপ্লিট করে দিয়েছি। তোমরা যারা সেই ভিডিওটি দেখোনি প্লেলিস্টে গিয়ে পরপর দেখে নিতে পারো। এছাড়াও এর আগে আমি এই বাটারফ্লাই বইয়ের সমস্ত ভিডিও একবার কমপ্লিট করে দিয়েছি, চাইলে সেই পুরনো ভিডিওগুলিও তোমরা দেখে নিতে পারো। আর ভিডিওটি শুরু করার আগে বলি, চ্যানেলে যদি প্রথম এসে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এবং বেল আইকনে ক্লিক করে অল অপশানটিকে অন করে নিও। দেখো activity 8 কি বলেছে, select the odd one out, one is done for you. তো এই যে এইখানেতে কিছু জিনিসের নাম লেখা রয়েছে, সেগুলির মধ্যে থেকে যেগুলি আলাদা, অর্থাৎ একটাই আলাদা হবে, বাকি সবগুলো একই ধরনের হবে, সেই যেটা আলাদা সেটাকে আমাদের ঠিক চিহ্ন দিতে হবে বা নিচে দাগ দিয়ে সেটাকে চিহ্নিত করতে হবে। তো দেখো প্রথমেরটা কি রয়েছে, দিল্লি, কলকাতা, ওয়েস্ট বেঙ্গল, পাটনা, চেন্নাই। তো এতগুলো নাম দেওয়া রয়েছে, তো এর মধ্যে কোনটি আলাদা? দেখো আমাদের আলাদা করে দিয়েছে কোনটা না ওয়েস্ট বেঙ্গলটা। তো কিভাবে হলো ওয়েস্ট বেঙ্গল? দেখো এইখানেতে ওয়েস্ট বেঙ্গলটা হচ্ছে আমাদের রাজ্যের নাম, বাকি যে নামগুলো রয়েছে এগুলো সবকটাই কিন্তু একটা ভারতবর্ষের বড় বড় শহর। তাহলে এগুলি হচ্ছে সব শহর, এটা হচ্ছে রাজ্য, সেই জন্য এটা আলাদা। একই রকমভাবে এবার নিচেরগুলো দেখবো। দেখো এটা হচ্ছে টাইগার মানে বাঘ, বিয়ার, ফক্স, ভালচার আর উলফ। তো এইখানের মধ্যে থেকে তাহলে কোনটি আলাদা কিভাবে বার করব আমরা? দেখো খুবই সহজ, এখানে আলাদা হয়ে যাবে এই ভালচার। ভালচার মানে কি? ভালচার মানে শকুন। আর বাকিগুলি দেখো এগুলো সব বন্য প্রাণী, এই যে টাইগার, বিয়ার, ফক্স, উলফ, বুঝা গেল? তাহলে আলাদা হচ্ছে ভালচার, মানে এটা হচ্ছে পাখি আর বাকিগুলো হচ্ছে সব বন্য প্রাণী। আচ্ছা সিএটা দেখো, ইগ্রেট, হেন, প্যারট, পিজিয়ন আর স্কুইরেল। তাহলে এইখানের মধ্যে থেকে কোনটা আলাদা হবে? দেখো এই স্কুইরেলটা কাঠবিড়ালি, এটা একটা প্রাণী, বাকিগুলি কিন্তু সব পাখি। আচ্ছা ডিএটা দেখো, cream, milk, water, syrup, ink, এখানের মধ্যে থেকে কোনটি আলাদা? দেখো এখানের মধ্যে আলাদা হবে এই ইঙ্ক মানে কি কালি, বাকি সবগুলোই খাওয়ার জিনিস, এগুলো কিন্তু আমরা খাই, আর এই ইঙ্কটা কিন্তু অর্থাৎ কালিটা আমরা খাই না, তাহলে এটা আলাদা।
আচ্ছা, ইয়েটা দেখো, ভেসেল, শিপ, বোট, স্টিমার আর ভ্যান, তাহলে এখানের মধ্যে কোনটি আলাদা? এই যে প্রথমের চারটে নাম লেখা রয়েছে, ভেসেল, শিপ, বোট, স্টিমার, এগুলো সব জলযান, অর্থাৎ জলেতে চলে, তাই তো? বড় জাহাজ, শিপ মানে হচ্ছে জাহাজ, বোট মানে ছোট নৌকো, স্টিমার মানে লঞ্চের মতো একটা, হ্যাঁ। আর ভ্যানটা কি? সড়ক পথে পরিবহনের একটা গাড়ি, মাল বহন করতে পারে, তাহলে ভ্যানটা আলাদা, এটাকে দাগ দিতে হবে। তো দেখো activity 8 কমপ্লিট হয়ে গেল। এরপর activity 9 দেখো কি বলেছে, টিক the correct answer. এখানেও তাই, এই যে ব্র্যাকেটের মধ্যে দুটি করে অপশান আছে, যেটা ঠিক সেটিকে ঠিক চিহ্ন দিতে হবে। তো দেখো তাহলে প্রথমে এটা কি বলেছে, we see sees trams in Kolkata. তাহলে এইখানে যেহেতু উই লেখা আছে, উই মানে কি আমরা, অর্থাৎ একের বেশি, অনেকজনকে বোঝাচ্ছে, সেক্ষেত্রে আমরা ভার্বের সাথে কিন্তু কখনোই এস বা ইএস যোগ করে লিখব না। তাহলে এইখানে হয়ে যাবে শুধু সিটা, we see trams in Kolkata, আমরা কলকাতায় ট্রাম দেখতে পাই, তাহলে এইটা হয়ে যাবে। বুঝে গেল? থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার যদি হয় সেক্ষেত্রে আমরা ভার্বের সাথে এস বা ইএস যোগ করে এটা লিখব, আর সেটা বাদে যদি প্লুরাল নাম্বার হয় তাহলে আমরা ভার্বের সাথে এস বা ইএস যোগ করে এটা লিখব না, এটা মনে রাখতে হবে। তারপর এটা দেখো, the trams run নাকি রানস অন ইলেকট্রিসিটি। তাহলে এইখানটা লক্ষ্য করো, এই যে ট্রামস মানে কি অনেকগুলি বোঝাচ্ছে, এস যোগ করা আছে, তাহলে এটা প্লুরাল নাম্বার, প্লুরাল নাম্বার হলে সবসময় আমরা বলেছি ভার্বের সাথে এস বা ইএস যোগ করার প্রয়োজন হবে না, তাহলে শুধু রানটা লিখব, the trams run on electricity, তাহলে ট্রাম ইলেকট্রিসিটির সাহায্যে চলে বা বিদ্যুতে চলে। পরেরটা দেখো, ইন ইন্ডিয়া we can নাকি can not find trams only in Kolkata. তাহলে এইখানেতে দেখো বলেছে ইন ইন্ডিয়া মানে ইন্ডিয়ার মধ্যে অর্থাৎ ভারতে, উই মানে আমরা, find trams only in Kolkata, কলকাতাতে ট্রাম শুধু দেখতে পাই না পাই না, নিশ্চয়ই আমরা দেখতে পাই, তাহলে এখানটা লিখতে হবে can, we can find trams only in Kolkata, মানে শুধু কলকাতাতে ট্রামটা চলে ভারতের মধ্যে। আচ্ছা, তারপরে দেখো the river Hooghly, the river Hooghly flow নাকি ফ্লোস বিসাইড কলকাতা। তাহলে এইখানটা দেখলে বুঝতে পারবে যে the river Hooghly বলেছে, মানে একটাই বলা হয়েছে নদীর নাম, হুগলি নদী, অর্থাৎ যেটাকে আমরা গঙ্গা নদী বলে জানি। তাহলে the river Hooghly একটা যেহেতু নদী, থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হলে তাহলে ভার্বের সাথে এস বাই এস যোগ করব, এক্ষেত্রে ফ্লোস হয়ে যাবে, the river Hooghly flows beside Kolkata, অর্থাৎ হুগলি নদী কলকাতার পাশ দিয়ে বয়ে গেছে।
তারপর এটা দেখো, the river separate নাকি সেপারেটস কলকাতা ফ্রম হাওড়া। তাহলে the river, এখানেও তাই একটাই নদীর কথা বলা হয়েছে, তাহলে উত্তর হয়ে যাবে এই separates, the river separates Kolkata from Howrah, অর্থাৎ এই নদীটি হাওড়া থেকে কলকাতাকে পৃথক করেছে বা আলাদা করেছে। বুঝা গেল? তো এরপর দেখবো আমরা অ্যাক্টিভিটি 10 কি আছে। Label the various parts of the body of a tiger with the help of the help box. নিচে দেখো একটা হেল্প বক্স দেওয়া রয়েছে, তো ওই হেল্প বক্স থেকে এই যে লেখা রয়েছে কি কি, tail, paws, leg, ear, eyes, এগুলো আমাদের চিহ্নিত করতে হবে ওই যে ছবিটি দেখে। বুঝে গেল? দেখো টেল মানে কি লেজ, পজ মানে হচ্ছে থা বা পায়ের, লেগ মানে পা, ইয়ার মানে কান, আর আই মানে হচ্ছে চোখ। তাহলে কোনগুলো কোথায় লিখবো? দেখো খুবই সহজ। তাহলে এই যে এইখান থেকে আমরা এটা লিখতে পারি কি, পজ মানে পায়ের থাবা। আচ্ছা আবার দেখো এই যে এটা লম্বা, এটা হয়ে যাবে টেল মানে লেজ। আচ্ছা লেগ লিখবো একটা পায়ের, তাহলে এখান থেকে একটা লিখতে পারি লেগ। আর ইয়ার আর আই লেখা আছে, তাহলে এবার ইয়ারটা কোথায় লিখবো আমরা? এই দেখো এখান থেকে লিখতে পারি এই যে কান, আর এখান থেকে লিখবো চোখ মানে আই, হয়ে গেল তাহলে। আচ্ছা এরপর দেখো কি বলেছে, Activity 11A, write 5 sentences to describe the tiger. The first one is done for you. দেখো বাঘের সম্পর্কে 5টি বাক্য লিখতে বলেছে, তার মধ্যে তোমাদের জন্য একটা এখানে লিখে দেওয়া আছে। দেখো যে a tiger is wild animal, বাঘ হলো বন্য প্রাণী। তো এরকম আমাদেরকে আরও 4টি বাক্য লিখতে হবে। তাহলে তোমরা কি লিখতে পারো? এরপর লিখতে পারো the tiger lives in the forest, বাঘ জঙ্গলে বাস করে। আচ্ছা আবার লিখতে পারো যে it has yellow and brown stripes on his body, অর্থাৎ বাঘের গায়েতে হলুদ এবং বাদামি কালারের ডোরাকাটা দাগ থাকে। আচ্ছা আর লিখতে পারো it it's flesh, ইহা মাংস খায়। আচ্ছা আর কি লিখতে পারো বলো তো? It has paws, বাঘের থাবা আছে, এই যে এইগুলি থাবা। তাহলে এরকমভাবে লিখতে পারো, ঠিক আছে। বা আরও লিখতে পারো it has a long tail, একটা লম্বা লেজ আছে, এরকম লিখতে পারো। তো দেখো এরপর কি বলেছে, Activity 11B, এখানে বলেছে make new word by adding a letter, some example are given here. দেখো এইখানে এই যে খালি দেওয়া আছে, লাস্ট লেখা আছে আইএনজি, আবার এখানে লেখা আছে ওএলডি, এখানে লেখা আছে ইএসটি, ঠিক আছে। তো এর আগে একটা করে লেটার আমাদেরকে যোগ করে এগুলি নতুন ওয়ার্ড তৈরি করতে হবে। তো দেখো একটা করে দেখিয়ে দিয়েছে, যেমন এই যে আইএনজি ছিল তার আগে আর যোগ করে দিয়েছে, তাহলে হয়ে গেছে রিং। আচ্ছা, আবার দেখো এই যে ওএলডি ছিল তার আগে একটা জি যোগ করে দিয়েছে, হয়ে গেছে গোল্ড, গোল্ড মানে কি সোনা, রিং মানে আংটি। আর দেখো এখানে ইএসটি ছিল তার আগে এন যোগ করেছে, হয়ে গেছে নেস্ট মানে পাখির বাসা। একই রকমভাবে এবার বাকিগুলো আমাদেরকে কমপ্লিট করতে হবে। দেখো তাহলে এই যে আইএনজি যোগ করে আমরা কী কী লিখতে পারি, এখানেতে তোমরা লিখতে পারো king, KING king, king মানে রাজা, তাহলে এখানটা কে লিখে দিলেই হয়ে যাবে কে। আচ্ছা, তারপর এটা দেখো আইএনজি আছে, এখানটা আমরা লিখতে পারি sing, SING sing, sing মানে গান। আচ্ছা, আর কি লিখতে পারি আমরা, রিং লেখা আছে বা আরও অন্য কিছু লিখে দিতে পারো। এবার দেখো এই দিকেরগুলো যদি লিখি, এখানে আছে গোল্ড মানে সোনা। আচ্ছা, তারপর ওএলডি আছে, তাহলে এইখানে আমরা অন্য আরেকটি লিখতে পারি, বোল্ড লিখে দিতে পারি, তাহলে এখানে বি লিখে দিলে হয়ে যাবে BOLD bold, bold মানে কি সাহসী। আচ্ছা, তারপরে দেখো টোল্ড লিখতে পারি, এখানটা একটা টি লিখে দিলে হয়ে যাবে টোল্ড, টোল্ড মানে কি বলা। আচ্ছা, এখানে একটা এইচ লিখে দিতে পারি, তাহলে হয়ে যাবে hold, HOLD hold, hold মানে কি কোনো জিনিসকে ধরে রাখা অনেকক্ষণ। আবার এই দিকটায় দেখো NEST H nest মানে পাখির বাসা। আচ্ছা, ওর পর আর কি কী লিখতে পারি আমরা, বেস্ট লিখতে পারি, BEST best, best মানে সেরা। আচ্ছা, আবার এখানে একটা টেস্ট লিখতে পারি, TEST test মানে পরীক্ষা করা কোনো জিনিস। আর লাস্টেরটা লিখে দিতে পারি rest, REST, REST rest, rest মানে বিশ্রাম করা। তাহলে এইভাবে এগুলি সব পূরণ করতে হবে। অ্যাক্টিভিটি 12 কি বলেছে দেখো, use the picture and solve the crossword. তো এইখানে প্রথমে এই ছবিগুলিকে দেখতে হবে, ঠিক আছে। ছবিগুলিকে দেখে আমরা এইখানে দেখো এই যে ফাঁকা ফাঁকা দেওয়া রয়েছে, এগুলিকে পূরণ করব। দেখো একেতে কি লেখা আছে, সাইকেলের একটা ছবি আছে, এখান থেকে এই দিকে লিখবো সাইকেল বানানটি কী হবে, CYCLE। তাহলে এখানটা সি আছে, এখানটা হয়ে যাবে ওয়াই, CYC, এখানটা হয়ে যাবে এল, এখানটা হয়ে যাবে ই, সাইকেল। আচ্ছা, এরপর দেখো দুইয়েতে কী ছিল, ছবিটি আগে লক্ষ্য করবে কিন্তু, ছবিটি দেখো একটা ট্রেন বা ট্রাম, ট্রামই হবে। তাহলে এখানে টি লেখা আছে যে দুই, এখান থেকে নিচের দিকে হবে এইদিকে, তাহলে টি এখানটা হয়ে যাবে আর, এখানটা হয়ে যাবে এ, এখানটা হয়ে যাবে এম, ট্রাম, TRAM।
তিনে দেখো নৌকার একটা ছবি দেওয়া আছে, ছোট নৌকা, তাহলে বোট, এখানটা হয়ে যাবে বি, এই যে এখানটা হয়ে যাবে ও, এখানটায় লিখবো আমরা এ, এখানটায় লিখবো টি, BOAT boat, boat মানে ছোট নৌকা। এবার চারে দেখো একটা ট্রেনের ছবি দেওয়া আছে, কিন্তু তার আগে এইখানটা লক্ষ্য করো কী লেখা আছে, এক ক্রস মানে কি পাশাপাশি। এবার এই রকম পাশাপাশি হবে এই দিক দিয়ে, দেখো এই যে 4, এখান থেকে তাহলে এই দিকে পূরণ করতে হবে, বুঝে গেল? দেখো ট্রেন বানান কি, TRA, এখানটা হয়ে যাবে আই, আর এখানটা এন, ট্রেন। পরের ছবিটি দেখো একটা গাড়ির ছবি দেওয়া আছে পাঁচেতে। তো আমরা 5 কোথায় আছে খুঁজে দেখো আগে, এই যে এইখানেতে, তাহলে এইখান থেকে শুরু করে এই দিকে লিখবো, যেহেতু এক ক্রস, তাহলে কার লিখতে হবে এখানে সি, এখানে হয়ে যাবে এ, এখানে হয়ে যাবে আর, CAR কার। তাহলে আমাদের এই অ্যাক্টিভিটিটি কমপ্লিট হয়ে গেল। এরপর দেখো অ্যাক্টিভিটি 12-র বি কী বলেছে, write 4 sentence about tram or train, you can use the hints from the help box. বলেছে 4টে বাক্য লিখতে হবে ট্রেন অথবা ট্রামের সম্পর্কে। তো নিচে কিছু হিন্টস দিয়ে দিয়েছে, এই 4টে নিয়ে 4টে আমরা বাক্য তৈরি করব। দেখো runs on wheel, needs electricity, has compartments, moves on track. অর্থাৎ ট্রাকের ওপর দিয়ে যায়, অনেক কম্পার্টমেন্ট আছে, মানে যেগুলোকে বগি বলি আমরা, নিডস ইলেকট্রিসিটি, এটা চলার জন্য কারেন্টের প্রয়োজন হয়, রানস অন হুইল এবং চাকার সাহায্যে গড়িয়ে কিন্তু যায়। তাহলে এইগুলি দিয়ে আমরা যদি বাক্য লিখি 4টে, তো তোমরা খুব ছোটো ছোটো করে লেখার চেষ্টা করবে, বেশি বড় বাক্য লিখতে গেলে ভুল হতে পারে। সেক্ষেত্রে আমি ছোট করেই লিখেছি। দেখো যে a train runs on wheels, একটা ট্রেন চাকার সাহায্যে দৌড়ায়। এ ট্রেন নিডস ইলেকট্রিসিটি, একটা ট্রেনের কারেন্টের প্রয়োজন হয়। আচ্ছা, এরপর দেখো a train has many compartments, একটা ট্রেনের অনেক কামরা বা বগি থাকে। A train moves on track, একটা ট্রেন ট্রাকের উপর দিয়ে যায় বা চলাচল করে। এরপর দেখো অ্যাক্টিভিটি 13 কী বলেছে, the tiger below is holding a list of verb. তো এই যে এখানে বাঘটা একটা লম্বা লিস্ট ধরে দাঁড়িয়ে আছে, দেখতে পেয়েছো? সেটাই বলেছে। তো কিসের লিস্ট এটা? এই লেখা আছে ভার্ব, এগুলি হচ্ছে সব ভার্ব লেখা আছে এর মধ্যে। হ্যাঁ, আর complete the list the bear is holding with the past form of the given verb, one is done for you. এবং ওর ঠিক পাশেই দেখো ভাল্লুকটি একটা লিস্ট ধরে রয়েছে। ও কিসের লিস্ট ধরে আছে? বাঘটা যে ভার্বের লিস্টটা ধরে রয়েছে তার পাস্ট ফর্ম, অর্থাৎ তার অতীত অতীতের ফর্মগুলি আমাদের এই ঘরেতে লিখতে হবে, অর্থাৎ এই যে ভাল্লুকটি যে লিস্টটি ধরে রয়েছে, বুঝে গেল? ভার্বের পাস্ট ফর্মগুলো লিখতে হবে। দেখো খুবই সহজ। এই যে প্রথমেই রয়েছে কি অ্যাক্ট, অ্যাক্ট থেকে হয়ে গেছে অ্যাক্টেড, দেখতে পেয়েছো? ইডি যোগ করে পাস্ট ফর্ম করা হয়েছে। একই রকমভাবে এবার বাকিগুলো আমাদেরকে করতে হবে। যেমন বিলিভ মানে কি বিশ্বাস করা, আর পাস্ট ফর্ম মানে সবসময় ডি বা ইডি এরকম যোগ করে লিখতে হয়, ঠিক আছে? তো বিলিভ মানে হচ্ছে বিশ্বাস করা, তাহলে পাস্ট ফর্ম হয়ে যাবে বিলিভড, BELIVED, believed মানে বিশ্বাস করেছিল। দেখো কুক মানে রান্না করা, তাহলে ওর পাস্ট ফর্ম হয়ে যাবে cooked, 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 cooked মানে রান্না করেছিল। তাহলে তারপরটা দেখো আছে লিপ মানে উৎক্ষিপ্ত এরকম, এটা থেকে পাস্ট ফর্ম লিখলে হয়ে যাবে লিফটেড, LIFTED। তারপর দেখো আছে ওয়াচ, ওয়াচ মানে কি দেখে ছিল বা দেখা, সেখান থেকে আমরা লিখব ওয়াচ, WATCHED, তাহলে হয়ে যাবে ওয়াচ। আচ্ছা গ্রান্ট, এখান থেকে হয়ে যাবে গ্রান্টেড, GRANTED, granted. লাস্টেরটা দেখো আছে রাশ, রাশ মানে তীব্র বেগে যাওয়া, এর পাস্ট ফর্ম আমরা লিখব RUSHED, ED যোগ করে দিলেই আমাদের পাস্ট ফর্মগুলি হয়ে যাবে, তাহলে তীব্র বেগে গিয়েছিল। এরপর দেখো কি আছে এখানে activity 14, choose the appropriate opposite word from the help box and fill in the blanks, one is done for you. দেখো এখানে হেল্প বক্সে কিছু বিপরীত শব্দ দেওয়া রয়েছে, এখান থেকে আমাদেরকে চয়েস করে নিয়ে এই শূন্যস্থানগুলি পূরণ করতে হবে। যেমন একটা দেখিয়ে দিয়েছে, এই যে বলেছে হ্যাপি, হ্যাপি মানে কি সুখী বা আনন্দিত, তার বিপরীত হয়ে যাবে স্যাড, এটা করে দেখিয়ে দিয়েছে। এবার একই রকমভাবে আমাদেরকে বাকিগুলো করব। বি আছে স্লো, স্লো মানে কি খুব আস্তে বা ধীর স্থির, তার বিপরীত আমরা তাহলে এখানেতে কোনটা লিখব, এখানে লিখবো এই যে ফাস্ট, ফাস্ট লিখতে হবে FAST, fast মানে খুব দ্রুত যাওয়া। আচ্ছা সি এরটা দেখো আছে tall, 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 tall মানে কি লম্বা, তাহলে তার বিপরীত আমরা কি লিখবো, এই যে শর্ট আছে, শর্ট মানে বেঁটে, SHORT, short লিখে দিতে হবে এই জায়গায়। আচ্ছা ডি এরটা দেখো হেভি, হেভি মানে কি খুব ভারী এরকম ধরনের জিনিস, তার বিপরীত হয়ে যাবে এই যে light, LIGHT light, light মানে হালকা। আচ্ছা ইয়েটা দেখো আছে লিটিল, লিটিল মানে ছোট, তার বিপরীত লিখবো তাহলে আমরা এখান থেকে কি আছে দেখো, এই যে লার্জ, লার্জ মানে তাহলে বড়। আর এফেরটা আছে ইয়ং, ইয়ং মানে খুব অল্প বয়স্ক যুবক, তার বিপরীত তাহলে আমরা লিখবো এখানে ওল্ড, এই যে OLD old, এখানটা লিখতে হবে ওল্ড, ওল্ড মানে বৃদ্ধ। এখানেই শেষ করছি ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিও এবং শেয়ার করে বন্ধুদেরকেও দেখার সুযোগ করে দিও।